পছন্দ করি না। যে মানুষ একটা সেল করে আরেকটা নিবে, এই জিনিসটা আমার পছন্দ না। মামুনও এটা ক- করতো আগে যখন ও আমার সাথে ছিল না, তখন কি করতো, পুরোনোটা সেল করে নতুন। যেমন আচ্ছা ই- ইমন আ, ইমন বলতেছি কে, মামুন।
রেকর্ড দাও। আয় হায়, দ্বিতীয় প্রেমিকের নাম কিন্তু বলে দিয়েছেন লায়লা, ভুলতে পারছেন না ইমনকে।
<laughs> আচ্ছা, মামুনের জন্য কখনো কোনো বাজেট থাকে না। ওর যেটা পছন্দ সেটাই ও কিনতে পারে।
ডাউন করো আরো মিয়া, করতেছি।
আমরা একটা ভিডিও দেখেছি, একটু বলি, একটা ভিডিও দেখেছি, জামাই ফ্রান্সে থাকে, চার জুতা কিনা, জুতা কিনেছে ষাট হাজার টাকা,
আরো ডাউন।
দেড় লাখ দেড় লাখ টাকা শেষ।
দেড় লাখ টাকা দিয়ে।
<chuckles>
তা আপনি কি এরকম বাজেট করেছেন কিনা?
আমি আমি মামুন মামুনের জন্য যখন কিনি তখন ওই এক দুইটা গুণে কিনি না। আমি যেমন ধরেন মামুনের জন্মদিনে আমি দশটা জোড়া জুতা পাঠাইছিলাম। মাহি মনে হয় জানে না। হ্যাঁ? তো আমি কখনো ওই একটা দুইটা করে আসলে ওর জন্য রাখি না। আমার জুতার দোকানে যে, যে কটা পছন্দ হয় আমি সে কয়টাই মামুনের জন্য কিনে পাঠাই। শার্টও সেম। আমি দশটা জুতা দশটা শার্ট পাঠিয়েছিলাম ওর জন্মদিনে। তো এটা ওর জন্য কোনো বাজেট নাই।
হুম, কিন্তু বন্ধু বান্ধব যখন কয় তখন কয় বন্ধু টাকা নাই।
মানে তার নির্ধারিত কোনো বাজেট নাই, পাঁচ লাখও লাগতে পারে
তার জন্য নির্ধারিত কোনো বা সেটা সেটা য- আ যেমন হয়েছে যে ওর এখন জামা জুতার আ অনেক, অনেকগুলোই পরা হয়নি। যেমন দশ জোড়া জুতা পাঠিয়েছি, দশ জোড়া জুতার মধ্যে সে ধরো দুই দুই বা তিন জোড়া পড়েছে। তো এখন আমি যদি আরো দশটা কিনে দেই, ওটা ওর পরেই থাকবে। তো ওর এখন যেটা নিডস, যেটা চাবে সেটাই।
যদি দামি কিছু চেয়ে বসে।
দামি কিছু যেয়ে বসলে যদি সামর্থ্যের মধ্যে থাকে দিব, ওই তো চাইছে।
এই আমরা তো দেখতে পাচ্ছি যে বিএমডাব্লিউ কিনেছে।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে তাহলে আপনি বুঝতে পারছেন যে ওর আসলে চাহিদা তেমন কিছু নাই। কারণ বিএমডব্লিউ যখন কিনে ফেলেছে তার মানে ওর তো সবই হয়ে গেছে।
ইয়া বুকটা সামনে দাও।
মামুনের বাইকের প্রতি প্রতিবারই নেশা একটা, মানে অন্যরকম একটা নেশা থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অনেক নেশা।
চার চারটা বাইক আছে, একটা বাইক যদি পাল্টাতে পাল্টিয়ে নতুন একটা বাইক নিতে চায়,
হ্যাঁ, হ্যাঁ। না, পাল্টাবে কেন? আমি ওর আমি এই জিনিসটা ওর পুরনো ছিল ইলেভেন Pro Max ফোনটা ছিল। তো সে কি করলো, আমি যখন ওকে বললাম যে আমি তোমাকে, তখন টুয়েলভ Pro Max আসছে। তো আমি যখন ওকে বললাম যে আমি তোমাকে চলো টুয়েলভ Pro Max টা কিনে দিই, তো সে কি করলো, ইলেভেন Pro Max টা সেল করে দিল। তো আমার এটা পছন্দ না। আমার পছন্দ হচ্ছে যে তুমি ইলেভেন ও রাখবা, টুয়েলভ ও রাখবা, থার্টিন, ফোরটিন, ফিফটিন সবই রাখবা। তো এখন তারপর থেকে আর ও একটাও সেল করে না। এখন দেখবেন যে ওর হাতে তিন চারটা ফোন আছে, সব ওই সিরিয়াল গুলো আছে, ও আর সেল করে না। তো বাইকের কথা এরকম ও বলছিল যে ওর রয়্যাল এনফিল্ড পছন্দ হয়েছে। তো সেক্ষেত্রে ও আগেরগুলো সেল করতে হবে কেন? ওগুলো থাকবে, ওগুলো থেকে আরেকটা কিনবে।
তাহলে কি এই ঈদে একটা রয়্যাল এনফিল্ড পাচ্ছে লাইলার কাছ থেকে?
পেতে পারে যদি ও চায়। ও চায়, বাট ও এখন বিএমডব্লিউ নিয়ে খুব বেশি অবসেসড তো যদি আমি এখন একটা বাইক কিনে দিই তখন বিএমডব্লিউ গাড়িটা পড়ে থাকবে। ও ওইটার প্রতি নজর দিবে না। কয়েকদিন চালাক তারপরে বাইক।
ও বলেই ফেলাম
<laughs> দিয়েই দিলাম না হয়।
একটা রয়্যাল এনফিল্ড,
একটা রয়্যাল এনফিল্ড না হয় দিয়েই দিলাম। একটা বাইকই তো। এমন তো না যে সে আ কি বলে ওইটার নাম, স্পেসশিপ চেয়েছে, যে রকেট চেয়েছে যে চাঁদে যাবো। ও তো বাইকই চাইছে। বাইক তো দেওয়াই যেতে পারে।
যাক আলহামদুলিল্লাহ। তার
তার মানে এবার ঈদে বাইক দিচ্ছেন লায়লা মামুনকে।
ইনশাআল্লাহ।
হুম,
ইনশাআল্লাহ।
কি কালারের দিব বলো? গোলাপি?
গোলাপি এখন বিলেতে, গোলাপি তো সামনে। আপনি আপনাকেই তো মামুন দেখলাম আজকে বললো গোলাপি গোলাপি, আপনাকে নাকি রসমালাইয়ের মতন, মানে রসমালাইয়ের মতন দেখতে, খেতে নাকি অনেক মজা তার কাছে।
আমাকে খেতে মজা, এটা কিভাবে? আমি কি রসমালাই নাকি?
মানে সে বললো আপনি নাকি রসমালাই আর কি, বইলা ফেলাইছে ভুলে।
মানে তরমুজের নাম বলছে যে রসমালাই, তরমুজ ভাইরাল হয়েছে।
তরমুজের মতো বলছে আরকি।
হ্যাঁ।
লায়লা হচ্ছে তরমুজের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না রসমালাইয়ের মতো, তরমুজ বলে না, রসমালাই বলছে।
সেটা বলছে। রসমালাই বলছে, আচ্ছা।
আচ্ছা।